হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আমি ভালো আছি। দুরন্ত শৈশব, আসলে এই দুরন্ত শৈশবই কিন্তু আমরা একটা সময় মজেছিলাম। মনে হতো যে এই খেলাধুলা, দুষ্টমি এগুলো হচ্ছে খুব ভালো লাগার বিষয়। কিন্তু আস্তে আস্তে বয়সের পরিক্রমায় কিন্তু আসলে সংসার জীবনে ঢুকে গিয়েছি, কাঁধে দায়িত্ব চলে এসেছে। আজকে পটুয়াখালী ঝাউতলায় আমরা এসেছি এবং হচ্ছে ঝাউতলার এখানে এসে দেখলাম যে অনেক ছোট ছোট বাচ্চারা হচ্ছে ফুটবল খেলছে। তাহলে চলুন একসাথে আমরা দেখে আসি।
নাইম ভাই
কি ব্যথা হয়েছে?